তো আপনার কাড়ার সিরিয়ালটা কিরকম ভাবে হবে?
সিরিয়াল দেখুন, সিরিয়াল আমরা ওটা ইউটিউবে বলতে পারবো না তো,
ওটা সেই সময়
হুম।
কারণ আমরা মানে অবস্থা গুণে ব্যবস্থা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
মানে আমরা যেমন যখন যেমন অবস্থা দেখবো সেইভাবে আমরা কাড়া ছাড়ি।
আচ্ছা।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাবেন যেটা হচ্ছে সুশান্ত সরেনের কাড়া, অর্থাৎ যেটা ছিল এককালীন বিখ্যাত এবং সুনামধন্য, কিন্তু গত বছর কিন্তু পরাজিত হয়েছে হেমন্ত মাহাতোর কাছে। তো সেই কাড়ার কিন্তু জোড়া কিন্তু কনফার্ম কিন্তু আজকে অলরেডি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো কোথায় হচ্ছে, কোন কাড়ার সাথে হচ্ছে, তার বিস্তারিত বিবরণ কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে থাকবেন। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি কিন্তু সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি বিলম্বিত না করে আপনারা সেই দৃশ্যটি দেখতে থাকুন, সে কার সাথে কিন্তু জোড়া কনফার্ম হচ্ছে সেই দৃশ্যটি।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম। হুম। আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনার এখন বর্তমানে তো কাড়ার সংখ্যা আসর কটা আছে?
6টা আছে।
6টা আছে। তো 6টার মধ্যে জোড়া কটা হয়েছে?
জোড়া অল কমপ্লিট হয়ে এসছে মোটামুটি। ছ দাঁত যে কাড়াটা, সেই ছ দাঁত কাড়াটা অবশ্য 5-7টা আধার কার্ড পড়ে গেছে।
হুম। হুম।
তো হয়তো আমাদের তো এটা বটে যে লেভেলে আমরা জোড় নিব, তো সেই লেভেলটা আমরা হয়তো লেভেল এখন করতে যাওয়ার মানে যাওয়া হয়নি আর কি, যাওয়া হয়নি।
হুম। মানে জড় দেখতে এখন যাওয়া হয়নি।
অতএব মোটামুটি ওইটা আজকের ভিডিওতে ওটা সম্পূর্ণ বলা যাবে না।
আচ্ছা, তাহলে আপনার 6 আর দু দাঁতটা
দু দাঁতটা জোড়া হয়ে গেছে।
ওটা ওই
ওটার জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এখন তাহলে একটা কাড়াই বাকি থাকছে নাকি?
ওই একটাই বাকি থাকছে, যেটা ছ দাঁতটা।
আচ্ছা, বাকি সকলের হয়ে গেছে।
তো সব অল কমপ্লিট।
হ্যাঁ, আমরা তো দেখেছিলাম আপনার যেটা কি বলবো প্রথম ইউটিউবের মাধ্যমে যেটা আপনার লড়াইয়ের ডাক দিয়েছে, সেইখানে তো জোড়া হয়ে গেছিল অর্ধেক কাড়া।
হ্যাঁ, দেখ কাড়া তো ওইখানেই জোড়া।
আচ্ছা, কোন কোন জোড়া হয়েছিল তখন?
তখন জোড়া হয়েছিল আপনার 1 নম্বর কাড়া হয়েছে, হ্যাঁ, মানিক মাহাতো 1 নম্বর কাড়া, এবং বনাম হয়েছে তোমার বাবলু মাহাতো রাঙামাটিয়া।
মানিক মাহাতোর 1 নম্বর কাড়া প্রাইজ। হুম। ওটা প্রাইস কত আছে?
প্রাইজ আছে 21,000।
21,000।
হ্যাঁ, এবং যেটা আমার 3 নম্বর কাড়া, 3 নম্বরটা জোড়া হয়েছিল তোমার চাটু মাদার সাথে।
হ্যাঁ, চাটু মাদার।
হ্যাঁ, তো আচ্ছা, যেটা আমার
আচ্ছা, ওটা প্রাইস কত আছে?
10,000।
10,000। আচ্ছা,
আর ওই যেটা তোমার যেটা আমার 4 নম্বর কাড়া, 4 নম্বর কাড়াটাও জোড়া হয়েছে তোমার ওই তেঁতুলদা স্বপন মাহাতো।
হুম। আচ্ছা, ওটা আপনার নিজের কাড়াটা?
নিজেরটা নাই, ওটা 4 নম্বরটা আড়া হাসার কাড়া।
4 নম্বরটা? আচ্ছা, আর হাসার কাড়া। আচ্ছা, ওটা প্রাইস কত?
10,000।
10,000। আচ্ছা, তারপরে?
তারপরে বাকি ছিল আপনার ওই 2 নম্বর এবং 5 6, এইগুলো বাকি, 5 6 বাকি ছিল।
হ্যাঁ। আচ্ছা, 2 নম্বর আর 5 6 বাকি আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার 2 কত প্রাইসটা ওটা?
তবে 2 আছে 15,000।
2 আছে 15,000।
হ্যাঁ,
আর আচ্ছা 5 আর 6?
পাঁচে আছে তোমার 3,000 আর 6 আছে 2,500।
6 আছে 2,500। আচ্ছা, তাহলে এখন আমরা বাকি সমস্ত তো তুলে ধরলাম, যে সমস্ত সেদিন হয়েছিল আর কি জোড়া কনফার্ম প্রাইস সহ তুলে ধরলাম। তো এখন তুলে ধরবো বাকি যে 3টা কাড়া, সেই 3টা কাড়া। তো তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন যে কে কে পাচ্ছে জোড়াগুলি। আর যদি আপনারা এই আসরে আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সমস্ত বিবরণ পেতে থাকবেন এই আপনার সুনামধন্য কাড়া রসিকের আপনার যে লড়াই, অর্থাৎ এই সিদ্ধপুর মানিকবাবুর আসরে। তো আপনার যেটা হচ্ছে আপনার 5 নম্বর কাড়া, 5 নম্বর যেটা বললে দু দাঁত কাড়া, ওটা কার সাথে জোড়া কনফার্ম?
হ্যাঁ, ওটা হয়েছে তোমার গলা মারা, গলা মারা কৃষ্ণপদ মাহাতো।
গলা মারা। আচ্ছা, গলা মারা কৃষ্ণপদম। আচ্ছা, খুব ভালো। এরপরে আপনার 4 নম্বরটা?
4 নম্বরটা ওই তো ইয়ার সাথে জোড়া হয়েছে তোমার যেটা তেঁতুলদা।
আচ্ছা, তেঁতুলটা। আচ্ছা, আর আপনার যেটা বললেন যেটা 6 দাঁত কাড়াটা?
ছ দাঁতটা ওই তো মানে প্রায় মোটামুটি 6-7টা আধার কার্ড পড়ে গেছে।
আচ্ছা
তো আমরা এখন ওই জটটা নির্ণয় করতে পারি নাই, কারণ হয়তো আমাদেরও সময় নেই।
আচ্ছা।
মানে আমরা তো লেভেলে বলেছি, তো লেভেল করতে গেলে তো আমরা যেতে হবে, তো আমরা নিজেরা এখন যেতে পারি নাই।
হুম হুম হুম।
অতএব আমরা ওইটা এখন জোরটা মানে নিজেরাই নির্ণয় করতে পারি নাই যে কাকে দিব কাকে নাই।
আচ্ছা, কাকে দেবো কাকে না। তো ওটা আপনার তাহলে ওটা কবে রেজাল্ট ফেরত পাবো?
তো রেজাল্টটা পাবে মানে ধরুন আমাদের তো 8-10 লক্ষ আধার লিয়ার ইয়াই আছে।
হুম।
তো দেখুন অত লোককে তো হ্যারাসমেন্ট করে লাভ নাই, তার থেকে আমাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে 2-1 দিনের ভিতরে পেয়ে যাবে, বুঝলে?
না। আচ্ছা আচ্ছা, তো কে কে নাম নথিভুক্ত করেছে এখন বলতে পারবেন?
না, ওগুলা সব বলতে লাগবো, কারণ আমার কাছ থেকে আধারগুলা নাই কি, ওই যে যাদের মানে যাদের কাড়া উয়ার ঘরেই আছে আধারগুলা।
আচ্ছা, কাড়া? আচ্ছা,
আমি কারণ সময় থাকতে পারিনি, তখন উহাদের কাড়া হয়তো দেখতে আসে, তখন ওরাকে আধারটা দিয়ে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা, এই হলো ব্যাপার। আচ্ছা, তো আপনার সেটা দেখলাম। তো ইয়ার পরে যেটা আপনার যেটা সুনামধন্য কাড়া আছে, যেটা হচ্ছে আপনার 2 নম্বর 15,000 প্রাইস, সেটা হচ্ছে আপনার কোন কাড়াটা আছে?
হ্যাঁ, ওটা আছে আপনার ওই বুলান মহুলটান।
সুশান্ত সরেন।
সুশান্ত সরেন।
আচ্ছা, সেটা তো আপনারা জানেন সবাই যে সুশান্ত সরেনের কিরকম কাড়া আছে, তো সেই কাড়ার কি জোড়া হয়েছে?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
ওটার হয়ে গেছে।
ওটার হয়ে গেছে।
আচ্ছা, ওটা কোন জায়গায়?
ওটা হইলে তোমার আমডিহা নারায়ণ মাহাতো।
আমডিয়া নারায়ণ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সময়ে কিন্তু পুরা এখন ট্রেন্ডিং এ ছিল আর কি, যেটা যে কোনো সময় আপডেট বেরিয়াতে ছিল, তো সেই কাড়াই কিন্তু জোড়া পাই গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে কাড়া তো আনবে কেন?
দেখুন, আধার পৌঁছাইছে মানে তো অবশ্যই আনা দরকার।
আচ্ছা।
কেন আনবে না? আধার পৌঁছাইছে, আপডেট হয়ে যাচ্ছে। আর যদি আধার ধরুন হাতে কোনো আধারটা আছে, কালকে দিয়ে গেছে আধারটা, বুঝলে?
আচ্ছা। আচ্ছা।
কালকে আধারটা দিয়ে গেছে, তো অতএব আমরা মানে আমাদের জোড় পছন্দ, তাহলে জোড় পছন্দ তো আমরা আপডেট করে দিলি।
হুম। আচ্ছা।
এবার উয়ার ব্যাপার ও বুঝবে।
এবার ব্যাপার বুঝবে।
হ্যাঁ, আমরা যদি ওকে না দিতে পারি তাইলে আমরা বুঝতি নাকি?
হুম। হুম।
কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা তো ওকে দিয়ে দিছি, আমাদের কাজটা আমরা কমপ্লিট করে দিছি, এবার উয়ার ব্যাপার ও করবে,
আমাদের কাজটা করে দিয়েছে। খুব ভালো।
বুঝলে?
আচ্ছা, তো এই হইলো সেই নারায়ণ মাহাতো, যেটা হচ্ছে আপনারা জানেন, যেটা শত্রুঘ্ন বাবুর আসলে জোড়া দিয়েছিল এবং সেই জোড়া কিন্তু আপনারা জোড়াটা পায় নাই আর কি, জোড়া করার জন্য নাম নথিভুক্ত করেছিল।
হুম।
তো এখন আপনারা জোড়া পাইছে, তো আপনারা বুঝতে পারছেন যে কিরকম খেলা এবার হবে। তো দেখা যাক, অনেক লোক বলছিল যে ওখানে জোড়া পালা ভালো খেলা দেখাবো, তো এখানেও একটা সেই সুনামধন্য খেলার সাথে কিন্তু নাম পড়ে গেছে। তো যাই হোক, দেখা যাক সেই খেলা কেমন দেখায় আর কি। তো আপনারা কিরকম ভাবছেন যে জড়মাল কিরকম হবে?
ঝড় দেখুন, কাড়া হয়তো টুকটাক ওটা তার ওজন দাঁড়ি নিয়ে জড় করা নাই, হয়তো টুকটাক কম বেশি হতে পারে, কিন্তু এবার লাগার কাছে ক্যাপাসিটি আছে, বুঝলে?
না। হুম। হুম। হুম।
হয়তো টুকু যদি কে কম হবে কে বেশি হবে ওটা তো আর বলা যাবে না।
না।
তবে ও এইবার লাগার নিয়ে ক্যাপাসিটি, মানে যার যেমন ক্যাপাসিটি থাকবে।
তো ওটাই তো বলছে যে কেমন লাগবে কেমন আর কি বল।
লড়াই তো জানছি যে দাদা ভাইয়ের আশীর্বাদে যে লড়াই বিখ্যাত লড়াই হবে, কারণ যেভাবে জোড়া লিয়া আছে, যে আমাদের তো জোড়া তোমার কাউকে কমতি লিয়া নাই কি, মানে হেবক জোড়া লিয়া আছে।
হুম। হুম। না। হুম।
মানে আমার যেমন রগা কাড়া হিসাবে আমি যে জোড়াগুলো নিয়েছি, মানে বিশাল জোড়া নিয়েছি।
হুম। বিশাল জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে জোড়াগুলো বিশালই আছে, ওটা সবাই বলছো আর কি।
বুঝলে? বুঝলে তো এই হিসাবে বলছি যে দেখুন দাদা ভাইকে আমি অনুরোধ করব যে মোটামুটি আমরা তো প্রাইজ রাখার জন্য মেলা করিনি, আমাদের যদি প্রাইজ না লিখতে পারে তাতে আমরা খুবই দুঃখিত।
আচ্ছা, না লিখতে পারে।
না লিখতে পারলে যদি আমাদের কাড়াকে না পরাজয় করতে পারে, তাহলে আমার কিন্তু দুঃখ লাগিয়েছে যে আমার কাড়াকে পরাস্ত করে যদি উহারা নিয়ে যায়, তাহলে আমার মানে খুবই আমি খুশি থাকি, বুঝলে?
না লিখতে পারে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটাই আমি মানে দাদা ভাইয়ের কাছে আমি ইয়া চাই আর কি, কামনা চাই যে মোটামুটি আমার কাছ থেকে নিয়ে গেলে আমি খুব খুশি, বুঝলে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো বক্তব্য।
খুব ভালো।
তো এরপরে আমরা শুনে নেবো যে এখানে আছেন সহপাঠী, আপনারা বুঝতেই পারছেন, যেটা হচ্ছে লালটু বাবু, তো ওনার কাছে তো বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হ্যাঁ বলুন।
তো কিরকম ভাবছেন যে নারায়ণ মাহাতো কাড়া তো আপনার জোড়া কনফার্ম করলেন, তো ওনার কাড়াটা কিরকম ভাবছেন খেলা করবে?
কারণ শোনো, ওর কাড়াটা তো দেখি নাই কোনো জায়গায় লড়াই, এবার কি করবে কাড়ার সঙ্গে তো আমাদের গল্প নাই, আর ইয়ার কাড়ার সঙ্গে কোনো গল্প নাই।
আচ্ছা, কাড়ার সাথে কি গল্প হয়? কাড়ার সাথে গল্প হয় না, রেকর্ড দেখে
এখন ইও আনার ভাগি আনবো আর আমরা ওটা আনার ভাগি আনবো, তারপর রেজাল্ট হবে ওইখানে মাঠেই।
মাঠে যাবে, তা তো বটে।
তা যদি 5-7 আসর কাড়াটা খেলতো তাহলেও আসবাবটা শুনতে যে ওইখান লাগাইছে, এইখান লাগাইছে, ওটা ইয়া করেছে, হারিয়েছে, ওইখান জিতেছে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আপনার মানে নতুন কাড়া কি জোড়াটা দিয়েছে নাকি?
হ্যাঁ, নতুন কাড়া টাউনশিপে হিসাবে ও লোকটাই রাখিয়েছে, ওইটাই ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, তো আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। তো যারা আবার বলে থাকি, যদি আসতে পারেন খুব ভালো, না আসতে পারেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেল মধ্যে দিয়ে খেলাগুলো দেখতে পাবেন। আর আমি আপনাদের কাছে কামনা করব যে খেলা যত ভালো হয় ততই ভালো। আপনারা বুঝতেই পারছেন যে আগে কিরকম কিরকম ভিডিও বেরাতে ছিল আর কি, ওই কালার নিয়ে যে কত একটা সাহস নিয়ে আর কি খেলবে আর কি। তো দেখা যাক, সময় বলবো যে কেমন খেলাটা দেখাবে। তো আপনার কাড়ার সিরিয়ালটা কিরকম ভাবে হবে?
সিরিয়াল দেখুন, সিরিয়াল আমরা ওটা ইউটিউবে বলতে পারবো না তো,
ওটা সেই সময়
হুম।
কারণ আমরা মানে অবস্থা গুণে ব্যবস্থা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
মানে আমরা যেমন যখন যেমন অবস্থা দেখবো সেইভাবে আমরা কাড়া ছাড়ব, বুঝলে?
আচ্ছা, তো এক নম্বর কাড়াটা মোটামুটি কোটার মধ্যে ছাড়া হবে?
9:30 থেকে 10-এর মধ্যে ধরো।
এখন 10টা 10:30 বাজবে কি?
আচ্ছা, 10টা মানে 11টার নিচেই।
হ্যাঁ, 11টা নাই বাজতে দিব, 11টার পারে।
আচ্ছা, 11টার এপারেই হবে কিন্তু এক নম্বর কাড়ার খেলা।
হ্যাঁ,
তারপরে বাকি মাঝে বা আগে যা হবে সেটা আলাদা ব্যাপার।
মাঝে মাঝে দেখুন, আগে তো হয়তো মানে যে কোনো ইয়াই তো দেখবে যে মাঝে কোনো একটুকু ই থাকেই, হ্যাঁ, মানে টাইম ইয়া করার জন্যে।
হুম হুম।
তো অতএব মোটামুটি 1 নম্বর কাড়া ওই 10:30টার মধ্যেই হবে আর কি খেলাটা।
আচ্ছা, খেলাটা। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ।